এই ইয়ে তুলসী গাছ ওগুলো না শুকিয়ে গেছে, ওগুলোকে ফেলে দিতে হবে ভেঙে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘুরে চলে এসেছি। এবার একটু বাগানে পরিচর্যা যা করি সেটা করব। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখি রান্না বান্না হাবি জাবি সব তো আছে, সবাই তো জানে, একই জিনিস সকালবেলা রোজ রোজ ভালো লাগে না বলতে, কিন্তু তো সকালবেলা তো আপনার সামনে একবার আসতেই হয়, আর সারাটা দিন আসো আসে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি কাজগুলো করি, কোথায় কি হয়েছে না হয়েছে গাছপালা সব একটু দেখি। ঠিক আছে, আর বেশি কথা বল না বলে একটু কাজে লেগে যায় নাকি।
এই হলুদ কালারের কলকে ফুলগুলো অনেক হয়েছে ডালে ডালে, দেখুন প্রত্যেক ডালে হয়েছে, অনেকগুলোই হয়েছে, প্রতি ডালে হয়েছে। আর এখানে লাল জবাগুলো যথারীতি যেমন ফোটা ফুটেছে, এইদিকেও হয়েছে হলুদ কালারের জবা। এদিকে গোলাপগুলো হচ্ছে দেখছি, ওই দূরের গাছেও দেখছি লাল জবা হয়েছে। কত বড় একটা আম পড়েছে এইখানে। আহ, কত সুন্দর গোলাপ পরপর হয়েছে। এই যে দূরের গাছে লাল টকটক করছে জবা। এদিকে ছিন্ন মস্তাও যথারীতি ঝুলছে। এইদিকেও দেখছি ছিন্ন মস্তা হয়েছে। ওই যে ফুলটা কত সুন্দর ফুটেছে দেখুন। আর এদিকেও দেখছি গেরুয়া কালারের ফুলগুলো হয়েছে, এই যে ডালে ডালে হয়েছে, এখানেও হয়েছে, ওখানেও হয়েছে, দেখছি হয়েছে। ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। পিঙ্ক কালারের একটা দেখুন সন্ধ্যা মালতী, এমনি হলুদ কালারের সন্ধ্যা মালতী হয়েছে, পিঙ্ক কালারেরটা খুব সুন্দর। এখানে বেলি ফুলগুলো লাইন দিয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে। আজকে স্পেশাল ফুলকপি দিয়ে ডিমের ঝোল।
ডিম ভাজছি বুঝলে, ডিমগুলো কাঁটা চামচ দিয়ে একটু চারদিকে কি মানে ফাটিয়ে দিয়েছি যাতে না ডিমটা ফাটে।
হুম
লবণ আর হলুদ মাখিয়ে ভাজ দিচ্ছি, একটু ভেজে নিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুলে।
এবার তুলে নেবো।
তেল দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দিলাম। আর এই ফুলকপিগুলোকে ভাজবো। সিদ্ধ করা আলু পিস করে নিয়েছি, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা আছে, আদা বাটা আছে, লঙ্কা গুঁড়ো আছে, দিয়ে দিচ্ছি।
হুম
টমেটো সস দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম একটু গরম জল। সব তো সিদ্ধ আর ফুলকপি নরম।
হুম
শুকনো ধনে পাতা শুকনো করে রেখেছিলাম, দিচ্ছি যেহেতু ফুটছে।
হুম
হম বুঝলে, লাল লাল, হ্যাঁ লাল লাল হয়েছে বলো।
ফুলকপি দিয়ে ডিমের ঝোল কমপ্লিট। হুম
তাহলে ফুলকপি দিয়ে ডিমের ঝোল, বাহ
হুম
আজকে তোর মা ফুলকপি দিয়ে ডিমের ঝোল করেছে।
এই ফুলকপি,
হুম
হ্যাঁ, তাতে আবার টমেটো সস দিয়েছে, আর অনেক কিছু দিয়েছে, সেগুলো দেখতে হবে রান্নাটা।
বাহ। হুম, না দেখলে তো বোঝা যাবে না।
হ্যাঁ
হুম টেস্ট কেমন হয়েছে আগে দেখ খেয়ে।
কেমন টেস্ট হয়েছে এটা আগে।
আসল হয়েছে তরকারির টেস্ট।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, দারুণ টেস্ট।
হুম,
বলছে দারুণ টেস্ট হয়েছে, রংটাও দারুণ হয়েছে, লাল লাল
একদম। হুম,
লাল লাল।
ডিমের ঝোল ফুলকপি দিয়ে,
হ্যাঁ কেমন হয়েছে?
ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ আপনারা এরকম বাড়িতে করবেন, বাড়িতে যদি টমেটো না থাকে এরকম সস দিয়ে করবেন।
দুর্দান্ত হয়েছে।
আর যেসব মশলাগুলো ঘরোয়া মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন, পেঁয়াজ, হ্যাঁ জিরে, ধনে, যা যা লাগে আর কি।
লাস্টে আবার ধনে পাতা দিয়েছো, সেটা বলো।
আমার হ্যাঁ আমার শুকনো ধনে পাতা ছিল, সেটা একটু অবশ্য দিয়েছি।
হুম হ্যাঁ।
কাঁচা ছিল না, শুকনো করে রেখে দিই শীতকালে, যা এখন পাওয়া যায় আর কি, তখন শুকনো করে রেখে দিই, আর সারা বছর আমার চলে এইভাবে। ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা আমার দেখবেন, কেমন লাগলো লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজ এর মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।